কুয়োয় পড়ে মৃত মুরগি তুলতে গিয়ে অঘটন, শ্বাসরুদ্ধ হয়ে এক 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 করে তুলতে গিয়ে তিন ব্যক্তি প্রাণ হারালেন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার রাতে লক্ষ্মীপুরে ফুলেরতল বাইপাস সংলগ্ন ট্রাক্টর টিলা এলাকায়। জানা যায়, বাড়ির পাশে থাকা পাকা কুয়ায় একটি মুরগি পড়ে মরলে পচা দুর্গন্ধ বের হচ্ছিল, আর ওই মুরগি তিন যুবকের কাল হয়ে দাঁড়ালো। মরা মুরগিটি কুয়ো থেকে তুলতে প্রথমে প্রসেনজিৎ দেব নামে এক যুবক কুয়ায় নামেন। তিনি কুয়ায় থেকে বের হয়ে আসছেন না দেখে মনোজিৎ দেব নামে আরেক যুবক তার খবর করতে নেমে পড়েন কুয়োয়। দীর্ঘক্ষণ দুইজন মুরগি নিয়ে কুয়ো থেকে উঠে না আসায় তৃতীয় ব্যক্তি অসিত সেন দুইজনের সন্ধানে কুয়োর ভিতরে প্রবেশ করেন। এভাবে তিন যুবক কুয়োর নিচে শ্বাসরুদ্ধ হয়ে মারা যান। কিন্তু অক্সিজেনের মাত্রা কম থাকায় অমিত সেন বহু সময় কুয়োর ভেতর নড়াচড়া করতে থাকেন। তখনই এলাকার মানুষ কুয়োর সামনে জড়ো হন। কুয়োর ভেতরে থাকা ব্যক্তিদের বের করে আনার জন্য অজয় সেন নামে এক যুবক কুয়োয় নামলে শ্বাস নিতে কষ্টবোধ হওয়ায় তিনি সময় নষ্ট না করে বের হতে আসেন। এরপর আরও এক ব্যক্তি রাজকুমার রেকি আসান সাহস করে নেমেছিলেন, কিন্তু একই অবস্থার সম্মুখীন হওয়ায় বেরিয়ে আসেন। ততক্ষণে কুয়োর ভিতর তিন যুবক অক্সিজেনের অভাবে মৃত্যুর মুখে পতিত হয়। অঞ্চল জুড়ে শুরু হয় হইচই। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর পুলিশকে। লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং দলবল পৌঁছেন। খবর পেয়ে ছুটে আসেন দমকল বাহিনীও। পরিস্থিতি বুঝে খবর দেওয়া হয় শিলচর এসডিআরএফ বাহিনীকে। এসডিআরএফ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। চলে আসেন কাছাড়ি পুলিশ সুপার নোমাল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, লক্ষ্মীপুরের সার্কেল অফিসার সহ লক্ষ্মীপুর ডিডিএম এর কর্মীরা ও স্বাস্থ্য বিভাগের কর্মীরা। এসডিআরএফ এর টিম প্রায় ঘণ্টাখানেক জোড়া উদ্ধার কার্য চালায়। এসডিআরএফ বাহিনীর জওয়ানরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে কুয়ায় ভেতরে প্রবেশ করে এক এক করে তিনজন ব্যক্তিকে উদ্ধার করে এবং শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকেরা অমিত সেন, মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেবকে মৃত বলে ঘোষণা করেন। উদ্ধার কার্য চলাকালীন পুলিশ সুপার নোমল মাহাতো ঘটনাস্থলে উপস্থিত হন। এই মর্মান্তিক ঘটনায় গোটা অঞ্চলে শোকের ছায়া নেমে আসে।
এই এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা। এটা নাদত এজন ব্যক্তি পৰি গৈছিলে আৰু সেই ব্যক্তি দুজনক উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিল। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসনো আহিলে আৰু চিভিল প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। S D R F, N D R F তৎপৰতাৰে কাম কৰি তিনিজনকে তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে আৰু সেইকাৰণে অতি তৎপৰাৰে আমাৰ তৎপৰতাৰে আমাৰ এছ ডি আৰ এফে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ। বাকী বাকী যিখিনি ব্যৱস্থা আছে সেইখিনি আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
আচ্ছা স্যাৰ, প্ৰথমে এজন কুঁৱাৰ মাজত পৰিছিল, তাৰপিছত তেওঁলোকক উদ্ধাৰৰ বাবে বাকী কেইজন গৈছিল।
হয় হয় প্ৰথম এজন ব্যক্তি তেখেতে সেই যিটো কুঁৱা আছিলে, যিটো নাদ আছিলে, নাদত পৰি গৈছিলে আৰু সেইজন ব্যক্তিক উদ্ধাৰ কৰিবৰ কাৰণে দুইজন ব্যক্তিয়ে তেওঁ নামি গৈছিলে আৰু নামি যোৱাৰ ফলত দুয়োজন ব্যক্তি তলত আবদ্ধ হৈ পৰে। আবদ্ধ হৈ পৰাত যেতিয়া স্থানীয় ৰাইজে জনোৱাৰ লগে লগে আমাৰ সকলো পুলিচ পুলিচৰ লগতে স্থানীয় প্ৰশাসন ইয়াত উপস্থিত হয় আৰু অতি তৎপৰতাৰে S D R F, N D R এফে কাম কৰি তেওঁলোকক তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰা হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে এম্বুলেন্সৰ যোগেদি স্থানীয় চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে।
ঘটনা হয়েছে এখানে ওই কুয়ার মধ্যে এতটুকু আমার যতটুকু এখন পর্যন্ত আর কি, কুয়াটার মধ্যে একটা মুরগি পড়ে গেছে, পড়িয়া মারা গেছে। তো মুরগিটারে কুয়াটার গন্ধ হয়ে যাইব, তো এটা পরিষ্কার করার লাগিয়া তারা ইয়েও লাগাইছিল, এই মোটরের পাম্প যেটা, এটাও লাগাইছিল। আর তারপরে একজন লামছে নিচে, ওইটা পরিষ্কার করিলাও। আমার পরে হে আর উঠেন না, ওঠেন না। তারপরে তারে রেস্কিউ করার লাগিয়া আপনার মনোজিৎ দেব কইয়া হে লামছে। মনোজিৎ দেব হেও বাই প্রফেশন ড্রাইভার। নামার পরে হেও উঠের না, মনোজিৎরে বাঁচাইবার লাগিয়া হে নামছে। প্রসেনজিৎ দেব নামার পরে উঠেন না। তারপরে তার বাবা সত্যলাল দেব, এখানে খুব সাফোকেশন ওর আর কি, শ্বাস আটকে যায়, খুব সম্ভবত এই ভিতরে গ্যাস ফর্ম হয়ে গেছে আর কি। তো তাই ফটাফট মানুষরা তানরে জটাতে বার করে দিছে। তারপরে ইয়ে বাকি তিনজন খুব সম্ভবত নাই। আর এটাই খুব বেদনাদায়ক আর কি।
তারা মারা যাওয়ার পরে কিরকম উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করার লেগে প্রথম তো আমরা পুলিশকে আমি নিজে ফোন করছি, এসপি স্যারে, এসপি স্যারে ফোন করি, এমএলএ স্যারের সাথে কথা হয়েছে, এমএলএ স্যারেও তার দিক থেকে পুরো ইয়ে করছেন। তো লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড আইতে দেরি করছে একটু, কিন্তু লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড দেরি তো করছে, আওয়ার পরে তারা আবার নিচে নামতেও খুব মানে অসুবিধা আর কি, তারা গ্যাসের লাগিয়া নামের না, নিজে একটু সাহস করিয়া নামছে নিচে, তারে গিয়া শুইতে পারছে। এখানে তার যে রশিটা কোমরও বান্ধিয়া লামছিল, এটা স্লিপ করিয়া রশিটা গলাতেই গেছে, আমরা নিচে থেকে টানতে পারি আর না, নাইলে গলার মধ্যে ই হয়ে যায়। তো আমিও গিয়া নিচে ভাবছিলাম যে কমসে কম গলার থেকে আর রশিটা খুলিয়া যদি কোমরও বান্ধা যায়, কিন্তু আমিও ওইখানে গ্যাসের ইয়েতে আমি মানে বেশি সময় ইয়ে করতে পারছি না, নিজেরে রাখতে পারছি না, এটাই দুঃখিত। এরপরে শিলচর থেকে এসডিআরএফ আইছে, এনডিআরএফ আইছে, তারা উইথ অক্সিজেন মাস্ক নিয়ে নিচে নামছে, নামার পরে এরারে উদ্ধার করছে।
তিনজন ডেড।
টোটাল তিনজন।